নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন 2024-এর লোকসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে, আনুষ্ঠানিক দিনক্ষণও ঘোষণা করা হয়ে গেছে। এই অবস্থাতে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস তাদের পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, আইএসএফ তাদের আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে, বামফ্রন্টও আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কংগ্রেসও তেমনই। এবং বিজেপি তার 20 জনের প্রার্থী তালিকা প্রথমে ঘোষণা করেছিল, তারপরে দেখা গেল একজন প্রার্থী তার নিজের থেকে সরে দাঁড়িয়েছে। তো আজকে এ পর্যন্ত যখন প্রতিবেদন তৈরি করা হচ্ছে তখনও পর্যন্ত বিজেপির দ্বিতীয় প্রার্থীর তালিকা পশ্চিমবঙ্গের জন্য ঘোষণা হয়নি বা সেই সংবাদ আমাদের কাছে আসেনি। আজকের যে প্রতিবেদন আপনারা থাম্বনেলে দেখেছেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রকে নিয়ে আজকের প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। তো বসিরহাট লোকসভা কেন্দ্রের যে সাধারণ জনগণ, সাধারণ ভোটার কি ভাবছেন, আপনারা জানেন পশ্চিমবঙ্গে এই বসিরহাট লোকসভা কেন্দ্র, উত্তর 24 পরগনার এই বসিরহাট লোকসভা কেন্দ্র এর আগে আর তৃণমূল কংগ্রেস 2019 সালের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিল, বিজেপি সেকেন্ড পজিশনে ছিল। এবার 2024 সালে দাঁড়িয়ে এই বসিরহাট লোকসভা কেন্দ্র একটা চর্চার বিষয় হয়ে উঠেছে। আপনারা সবাই জানেন যে এই সন্দেশখালী বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টা বিধানসভা আছে, 7টা বিধানসভার মধ্যে একটি বিধানসভা সন্দেশখালী, বাদুড়িয়া, আপনার হিঙ্গলগঞ্জ, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হাড়োয়া, এই যে বিধানসভা আছে তার মধ্যে সন্দেশখালীও বসিরহাট লোকসভার অন্তর্গত। তো আপনারা জানেন এই সন্দেশখালী নিয়ে কি হয়েছে। আমরা জানতে পেরেছি তখন যখন শেখ শাহজাহানের বাড়িতে ইডি যায়, তারপর থেকে আমরা সন্দেশখালীকে দেখেছি, সন্দেশখালীর ভেতরে কি ছিল, কি চলতো, কি হতো, সেটা আমরা কিন্তু দেখেছি, টিভিতে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, নিউজ পেপারে পড়েছি। একদম মানে সামনের সারিতে এসে গেছে সন্দেশখালী। কি হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে? দেখুন, 2019-এর লোকসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের যদি নির্বাচনী ফলাফলটা দেখা যায়, তাহলে দেখা যাবে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস 7,82,078 ভোট পেয়েছিল। নুসরাত জাহান তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিল এবং তৃণমূল কংগ্রেস ভোটের যদি শতাংশটা দেখা যায় তাহলে 54.56% ভোট পেয়েছিল 2019 সালের লোকসভা নির্বাচনে, যা 2014 সালের লোকসভা নির্বাচনে যে হারে ভোট পেয়েছিল তার থেকে 2.9% ভোট কম পেয়েছিল 2019 সালে। এবং যদি বিজেপির ভোটের পার্সেন্টটা যদি দেখা যায়, শতাংশটা যদি দেখা যায়, টোটাল যে ভোটটা বিজেপি পেয়েছিল তাদের প্রাপ্ত ভোট 4,31,709 ভোট, শতাংশ যদি দেখা যায় 30.12% ভোট পেয়েছিল, যাহা 2014 সাল থেকে 11.76% ভোট বেশি পেয়েছিল। যদি দেখা যায় কংগ্রেসের ভোট 1,04,183 ভোট পেয়েছিল কংগ্রেস এখানে, আর সিপিআই এখানে ভোট পেয়েছিল 68,316 ভোট। তো এখানে দুজনের যদি ভোটের শতাংশটা দেখা যায় সিপিএম এবং কংগ্রেসের, তাহলে দেখা যাবে 7.27% ভোট পেয়েছিল কংগ্রেস এবং সিপিআই পেয়েছিল ভোট 4.77% ভোট। এবার দেখুন, এই 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে আইএসএফ নামক দল প্রার্থী দেয়নি। আর এবার যদি সিপিআইএম বা বামফ্রন্ট বলুন, এখানে সিপিআই এর সিট অজয় চক্রবর্তী দীর্ঘদিন ধরে এমপি ছিলেন এখানে, আপনারা সবাই জানেন। যদি সিপিআই এখানে ক্যান্ডিডেট না দেয় বা কংগ্রেস ক্যান্ডিডেট না দেয়, তাহলে এখানে কিন্তু ত্রিমুখী লড়াই আমরা দেখতে পাব। এখানে আইএসএফ তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে, তৃণমূল কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে, এসইউসিআই প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। এখন বাকি আছে বিজেপি আর কংগ্রেস, সিপিআই। যদি আইএসএফ এর সঙ্গে মানে আসন সমঝোতা হয়ে থাকে বামফ্রন্ট এবং কংগ্রেসের, তাহলে হয়তো এই কেন্দ্রে বসিরহাট লোকসভা কেন্দ্রে কংগ্রেস এবং সিপিআই প্রার্থী নাও দিতে পারে, যদি আসন সমঝোতা হয়ে থাকে তাদের ব্যাপার সেটা যদি না দেয়, তাহলে এখানে কিন্তু আমরা একটা ত্রিমুখী লড়াই দেখতে পাব। দেখুন, আমরা যদি দেখি এখানে, যদি আমরা 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি, এই বসিরহাট লোকসভার অন্তর্গত যে 7টা বিধানসভা আছে, সেই 7টা বিধানসভার যদি ফলাফলটা আমরা একবার দেখে নিই, তাহলে আমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এই বসিরহাট লোকসভা অন্তর্গত যে 7টি বিধানসভা আছে, আমরা যদি এখানে বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রের দিকে তাকাই তাহলে দেখতে পাবো এখানে তৃণমূল কংগ্রেস মানে ফার্স্ট পজিশন বা জয়ী হয়েছে, এখানে সেকেন্ড পজিশনে আছে বিজেপি। অনেক ব্যবধান, এখানে জয়ের ব্যবধানটা তৃণমূল কংগ্রেসের অনেকটা বেশি। দেখুন, এখানে 1,09,701 ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 53,203 ভোট পেয়েছিল বিজেপি। যদি আমরা হারোয়া বিধানসভাটাকে দেখি একবার, তাহলে এখানে আরেকটু পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এখানে টিএমসি ভোট পেয়েছিল 1,30,398, আইএসএফ কিন্তু এখানে সেকেন্ড পজিশন দখল করেছিল। ভালো করে মনে রাখবেন যে আইএসএফ হারোয়া বিধানসভাতে সেকেন্ড পজিশন 49,420 ভোট পেয়েছিল, যেখানে বিজেপি পেয়েছিল 36-37 হাজার মতো ভোট এখানে বিজেপি পেয়েছিল, থার্ড পজিশন ছিল। আমরা যদি মিনাখাতে দেখি তাহলে দেখা যাবে 1,09,818 ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি পেয়েছে 53,988 ভোট। এখানে সেকেন্ড পজিশন বিজেপি। যদি আমরা সন্দেশখালি দেখি তাহলে দেখা যাবে 1,12,450 ভোট পেয়েছে টিএমসি এবং বিজেপি পেয়েছে 72,765 ভোট। যদি দেখি আমরা বসিরহাট উত্তর, বসিরহাট উত্তরে 1,37,216 ভোট পেয়েছে টিএমসি এবং আইএসএফ পেয়েছে 47,865 ভোট। দেখুন, এই বসিরহাট উত্তরে আইএসএফ কিন্তু সেকেন্ড পজিশন দখল করেছে, বিজেপি সেখানে 47,203 ভোট পেয়েছে। যদি বসিরহাট দক্ষিণ দেখা যায় তাহলে বসিরহাট দক্ষিণে বিজেপি পেয়েছে 91,405 ভোট এবং তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,15,873 ভোট। এখানে কথা আছে, এই কেন্দ্র থেকে বিজেপির প্রথম একক লড়াইতে উপনির্বাচনে এই বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে শমীক ভট্টাচার্য মহাশয় প্রথম এমএলএ নির্বাচিত হয়েছিলেন এই বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে। এখন যদি আমরা দেখি হিঙ্গলগঞ্জ, এখানে তৃণমূল কংগ্রেস 1,04,706 ভোট পেয়েছে আর বিজেপি এখানে ভোট পেয়েছে 79,790 ভোট। যদি দুটো কেন্দ্রে আমরা দেখছি আইএসএফ এখানে ভোট প্রায় 1 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছে এই বিধানসভা নির্বাচনে। নতুন দল হিসাবে আইএসএফ যেখানে 1 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছে দুটো বিধানসভাতে, 7টি বিধানসভার মধ্যে 2টি বিধানসভাতে প্রার্থী দিয়েছে এবং সেখানে 1 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছে। এখন কথা, যদি আসন সমঝোতা হয় বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে, আর যদি এখানে শুধুমাত্র তাদের পক্ষ থেকে আইএসএফ এর প্রার্থী থাকে, তারপরে আমরা যে সমস্ত দেখতে পাচ্ছি যে নৌশাদ সিদ্দিকী যে সভা করছেন, আইএসএফ এর একমাত্র বিধায়ক যে সভা করছেন, বাদুড়িয়া সভা আমরা দেখেছি এবং আমরা দেখেছি বসিরহাটের সভা দেখেছি, আমরা অনেক জায়গাতে এই নৌশাদ সিদ্দিকীর সভা আমরা দেখছি, আইএসএফ এর সভা দেখছি। তাতে করে আইএসএফ যে বসিরহাট লোকসভা কেন্দ্রে একটা ফ্যাক্টর হবে, এটা কিন্তু বলার বোধহয় অপেক্ষা রাখে না। দেখুন, এই মাইনরিটি বা সংখ্যালঘু ভোট বসিরহাট লোকসভা কেন্দ্রে এবং আদিবাসী ভোট, যেটা ভাইজান বলছেন, যেটা নৌশাদ সিদ্দিকী বলছেন, এটা খালি মুসলমান নয়, মাইনরিটি নয়, আদিবাসী খেটে খাওয়া মেহনতি মানুষের পার্টি যেটা স্লোগান দিচ্ছেন, তার পরিপ্রেক্ষিতে আমি বলছি, যদি হয়ে থাকে তাহলে সন্দেশখালীর মতো জায়গায় সেখানে কিন্তু আদিবাসী ভোট একটা আছে, সেখানে এই নৌশাদ সিদ্দিকীর দল আইএসএফ কতটা এখানে ভোট টানতে পারবে তার উপর কিন্তু একটা সমীকরণ তৈরি হবে। দেখুন, বিজেপি যদি সংখ্যাগরিষ্ঠ ভোট যেটা পেয়েছিল 4 লক্ষের ওপরে ভোট পেয়েছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে 2019-এর লোকসভা নির্বাচনে, যেখানে 4,31,708 মতো ভোট পেয়েছিল বিজেপি, সেই ভোট যদি ধরে রাখতে পারে, আর এই যে আইএসএফ এর যে উত্থান হয়েছে সেই উত্থান যদি থাকে বা কংগ্রেস, আইএসএফ এবং বামফ্রন্টের মিলিত প্রার্থী যদি আইএসএফ এর প্রার্থী হয়ে থাকে বা হয়, হয়েছে বলছি না, যদি না দেয়, যদি হয়ে থাকে, এখানে যদি ত্রিমুখী লড়াই হয়, তাহলে কিন্তু এখানের যে নির্বাচনী হাড্ডাহাড্ডি লড়াই, আইএসএফ যে এখানে একটা মোটামুটি একটা পার্সেন্টেজের ভোট নিয়ে যাবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। যেদিন আমরা দেখেছি যে এখানে নৌশাদ সিদ্দিকী প্রার্থী দেবে বলে ঘোষণা করেছেন, সেদিনের পর থেকে আমরা বসিরহাটে আইএসএফ এর যে সমর্থক আছে তাদের মধ্যে একটা উৎসাহ দেখতে পাচ্ছি।
এখন কি হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে সেটা আমরা জানতে পারবো কিন্তু যখন 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বেরোবে, ভোট গণনা হবে। কিন্তু তার আগে এই যে পশ্চিমবঙ্গে বা সন্দেশখালিতে যেটা দেখেছি আমরা, সাধারণ জনগণ যেটা দেখেছে সেটা দেখে অনেকটা আঁচ করা যেতে পারে যে সন্দেশখালী বিধানসভায় যেখানে তৃণমূল কংগ্রেস লিড নিয়েছিল বা তাদের এমএলএ আছে, সেখানে খেলাটা কিন্তু ঘুরে যেতে পারে। যেখানে বসিরহাট দক্ষিণ বিজেপির এমএলএ ছিল শমীক ভট্টাচার্য, এখন রাজ্যসভার সাংসদ হয়েছে, সেখানে হয়তো খেলা ঘুরে যেতে পারে। বসিরহাট উত্তর লিড হয়তো নিয়ে নিতে পারে, হয়তো নিয়ে নিতে পারে আইএসএফ। হাড়োয়াতে হয়তো লিড নিয়ে নিতে পারে আইএসএফ। আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন।